সারাদিন রোজা রাখার পরে এক গ্লাস পানি বলে দেয় ইসলাম কতটা শান্তির। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানকার পরিবেশ কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এখানে এটা হচ্ছে একটা মসজিদ, খুবই সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই। খুবই সুন্দর একটি মসজিদ, দেখছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর না মসজিদটা? এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর না মসজিদটা। দেখেন এখানে ফুল আছে, বিভিন্ন রকমের ফুল। এগুলো কি ফুল? অনেক সুন্দর কিন্তু এই ফুলগুলো। দেখছেন কি ফুল আমি এক্স্যাক্টলি নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই বলবেন। আর এখানে দেখেন একটা একটা লাল গোলাপ, একটা লাল গোলাপ। আচ্ছা এই পাশে একটা হলে কি হয়েছে, এই পাশে কিন্তু অনেকগুলো লাল গোলাপ। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লাল গোলাপ, দেখছেন অনেকগুলো না? এখানে কালারগুলো কেমন লাগতেছে? যদিও এগুলো তেমন একটা ভালো করে ফুটে নাই, যদি আর একটু ফুটতো তাহলে বেশি ভালো লাগতো আর কি, একটু কম করে ফুটছে আর কি। দেখেন ছোট ছোট আর কি লাল গোলাপগুলো, অনেক সুন্দর না ফুলগুলো।
এই পাশে তো দেখতে পাচ্ছেন এলাকার সম্মানীয় ব্যক্তি এবং কি গুরুজনরা আসতেছে, বড় ভাইয়েরা।
কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। তুমি ভালো আছো? অপু ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন?
জি আলহামদুলিল্লাহ রোজা রাখছি। তোমরা সবাই কোথা থেকে আসতেছো? ইফতারি নিয়ে? আচ্ছা আমি যাবো তো তাইলে, আমিও চলে যাই তাইলে তোমাদের সাথে। দেখেন সবাই ইফতারির প্রস্তুতি নিয়ে আসতেছে আর কি, মানে আপনার রাস্তা থেকে আর কি, মানে ইফতারির যে আয়োজন রয়েছে সেগুলো নিয়ে আসতেছে, সবাই হাঁটতে যাচ্ছে। তো আমিও একটু ঘুরতে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখালাম আমাদের এলাকার সুন্দর একটি মসজিদ। এখানে একটি সুন্দর প্লেস আছে, দেখেন খালি প্লেস, প্লেসটা কিন্তু খুবই চমৎকার। এখানে বাচ্চারা খেলতেছে আর কি নিয়ে। এই যে তোমাদেরকে নিয়েছি, এই যে আজকে তোমাদেরকে দেখাবে, ঠিক আছে, দেখবা। কোথায় আছো তোমরা? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারকাতু। দেখছেন সবাই আমার ভিডিওতে নাকি সবাইকে নিতাম। তো যাই হোক, সবার আবদার রাখলাম যতটুকু পারছি আর কি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগছে। ছোট্ট একটি ভিডিও, র্যান্ডম ভিডিও, তো কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এখানে দেখেন ইয়া বিশাল বড় একটা বাড়ি, দেখেন এই বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি আর কি। এই বাড়িটা করতে নাকি প্রায় দেড় কোটি থেকে দুই কোটি টাকা গেছে আর কি। আরও লাগবে, আরও অনেক ডেকোরেশনের বাকি আছে, অবশ্যই সেগুলো করবে। ভিতরে কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। আপনারা অবশ্য কমেন্টে বললে আমি আপনাদেরকে একদিন এই বাড়িটা ভিজিট করে দেখাবো আর কি, ভিতরে ঘুরে দেখাবো বাড়িটা ভিতরে কেমন, দুই কোটি টাকার বাড়ি কেমন হতে পারে সেটা অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে দেখেন এটা হচ্ছে এখানে রুট করছে যে রুটের আর কি, মকিন আফজলের সড়ক আর কি উন্নয়ন, দেখছেন এটা হচ্ছে আমাদের। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তো অবশ্যই কমেন্টে বলবেন আপনাদেরকে এই বাড়িটা ভিতরে ভিজিট করে দেখাবো কিনা, অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।